আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো খুব তাড়াতাড়ি কাছে চলে আসছে কিন্তু পূজা, তো আপনার পূজার কিন্তু কালেকশন চলে আসছে। তো পূজায় কিন্তু দিদিদের বৌদির কিন্তু সবার কিন্তু পছন্দ কিন্তু কাতান শাড়ি। তো একবার নতুন শাড়ি ঈদ কার্ড, ঈদ কার্ড নতুন শাড়ি কাতান চলে আসছে, নতুন ঈদ কার্ড কোয়ালিটি কাতান চলে আসছে আমাদের সিমায়া শাড়িতে। দেখেন আজকে ঈদ কার্ড কাতানগুলো দেখাই দেবো আপনাদেরকে যে কত কোয়ালিটিফুল শাড়িগুলা এবং পিওর, দামগুলো একবারে হাতের নাগালে থাকবে আপনাদের। দেখেন ঈদ কার্ডের একেবারে আপডেট কোয়ালিটি, পিওর ভিতরে শ্বেত সিঁদুর লাল, সম্পূর্ণ মাল্টি কালার, জরি কাজ করা, কন্ট্রাস্ট পায়ের আঁচল। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। ঈদ কার্ডের একটা নিউ কালেকশন, মাত্র চার হাজার টাকা। এক্সক্লুসিভ ঈদ কার্ড শাড়িগুলা। দেখেন পেস্ট কালার, পেস্ট কালার খুবই সুন্দর পেস্ট কালারটা দেখেন। দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা শাড়ি পেয়ে যান চার হাজার টাকা। দেখেন ঈদ কার্ড পুজোর একেবারে আকর্ষণীয় কালেকশন, পূজার আকর্ষণীয় কালেকশন ঈদ কার্ড শাড়িটা চলে আসছে, মাত্র প্রাইস পড়বে চার হাজার টাকা। আন্টি বসেন, চার হাজার টাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা। বসেন, সেরা কালেকশন। এই দেখেন মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন ঈদ কার্ড শাড়ির কালেকশন। এটার ব্লাউজটা ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ হবে, অনেক বড় ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ হবে, মনের মতো কালেকশন। মিষ্টি কালারটা এক চারটা কালার, চারটা কালার, চারটা কালার নাইস, চারটা কালার খুব সুন্দর, অনেক কোয়ালিটিফুল কালার ডিজাইন। এগুলো সম্পূর্ণ স্কার্ট, স্কার্ট পায়ের, জরি পায়ের এবং সম্পূর্ণ মাল্টি। এটা কিন্তু কাজ, এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, সেলফ কাজের ভিতরে চলে আসছে ঈদ কার্ডের নতুন কালেকশন। তো ঝটপট চলে আসবেন সিমে শাড়িতে। যারা অনলাইন নিতে তার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে নিতে পারবেন। তুমি দেখেন খুব কোয়ালিটিফুল শাড়িগুলো, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।